আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাঁচকি মাছের পাতুরি। তো এর জন্য কাঁচকি মাছটাকে প্রথমে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ মরিচ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সরিষার তেল, এখানে আরও দিয়ে দিলাম কাঁচা টমেটো। দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। একদম হাত দিয়ে মাখিয়ে আমি নরম করে ফেলবো। এর জন্য আমি খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকি মাছগুলোকে, দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব। আমি আস্তে আস্তে আলতো হাতে মাখিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমি লাউ পাতার উপর সেই মিশ্রণটি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো পেঁচিয়ে নিব। এখানে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি, ভিডিওতে দেখা অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। দিয়ে সুতা দিয়ে বেঁধে দিলাম। এরকমভাবে আমি আরও একটি বানিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আরও একটি ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে সুতা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। যে আমার সবগুলো করা হয়ে গিয়েছে। এখন একটি কড়াইতে একটু তেল দিয়ে আমি এখন সবগুলো ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এগুলো ভাজতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের কাঁচকি মাছের পাতুরি। এই যে আমি একটি এখন খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটি রেসিপি, ঝঞ্ঝাট ছাড়াই তৈরি করা যায়। ধন্যবাদ।